আসসালামু আলাইকুম, welcome to bike bond B D. আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে আজকে আমরা একটা গাড়ি সেল করলাম, বুলেট ভার্সন টু। গাড়িটা একদম ব্র্যান্ড নিউ কন্ডিশন। গাড়িটা গাড়িটা এই যে ভাইরা দোহার নবাবগঞ্জ থেকে আসছে, নবাবগঞ্জ থেকে আমাদের ভিডিওটা দেখে।
হ্যাঁ, নবাবগঞ্জ।
তো আল্লাহর রহমত ভাই, আপনারা যে আমাদের ভিডিওটা দেখছেন, দেখে মনে মনে ভাবছেন যে অনেক জায়গায় গেছেন, অনেক জায়গায় দেখছেন, বা এখানে আসলে কিরকম দেখবেন, কিরকম পাইবেন, তো আমাদের ভিডিও দেখে আপনাদের কিরকম লাগছে মিয়া ভাই?
ইনশাল্লাহ আপনাদের ভিডিও দেখে খুবই ভালো লাগছে। আর আমি মিরপুর চারটা পাঁচটা শোরুমে গেছিলাম আজকে, দেখে আমার কোনোভাবে ভিডিও যা দিছে ওটার লগে সবই ডুপ্লিকেট।
জি হুম হুম হ্যাঁ।
আর ইনশাল্লাহ আপনার আমি হলে বাসায় চলে যাবো, ওই সময় আপনার ভিডিওটা আমার মোবাইলে আসছে।
হুম জি।
আসার পরে অবশ্যই আমি আপনার ভিডিওটা দেখে খুব ভালো লাগছে।
জি।
আর ওইভাবে আপনি যে কথাগুলি বলছেন, আপনি যে ভিডিওগুলি দিছেন, অবশ্যই সবকিছু আমার খুব ভালো লাগছে।
জি
এই কারণে আমি আপনার মিরপুর থেকে আপনার এখানে আসছে সাড়ে পাঁচশো টাকার সিএনজি ভাড়া দেয়া।
কথা কাজের সাথে মিল আছে। হুম জি।
আমি তো ভাইয়ের এখান থেকে দেখে পরে আমি বাসায় যাব।
জি।
ইনশাল্লাহ আল্লাহর রহমতে আমার গাড়ি পছন্দ হয়েছে, তিনটা গাড়ি পছন্দ হয়েছিল, তিনটা থেকে আমার এটা ইনশাল্লাহ প্রাইজও হয়েছে এবং কি ইনশাল্লাহ আমার পছন্দও হয়েছে।
আলহামদুলিল্লাহ গাড়ি বাইক হয়ে গেছে। হুম। আচ্ছা, যেহেতু আমাদের শোরুমে বাংলাদেশের সব জায়গার থেকে মানুষ ভিডিও দেখে, তাদের উদ্দেশ্যে কি বলতে চান? মানে আমার ভিডিও দেখার পরে কথা এবং কাজে বা আমাদের এখানে আসার পরে কতটুকু ফ্যাসিলিটি আপনি পাইলেন, বা ব্যবহার আচার, কথাবার্তা, বা গাড়ি একটা ব্যাপার না, একটা মানুষের সাথে আন্ডারস্ট্যান্ড হওয়া বা একটা কথাবার্তা বলা, এটার মধ্যে আপনি কিরকম মনে হইল?
ইনশাল্লাহ আল্লাহর রহমতে আপনার ব্যবহার তো ভাই অমায়িক, এটা বলা যাইব ইনশাল্লাহ। আর আপনার ভিডিও একটুখানি উনিশ বিশ বলা হয় কারে, এটাও নাই ইনশাল্লাহ।
হুম।
আল্লাহর রহমতে আমি ভিডিওতে যা দেখছি এর থেকে ভালো পাইছি আপনার এখানে, অবশ্যই অনেক ভালো পাইছি।
কথা কাজে মিল আছে। জি।
কারণ হলে আপনার যে ভিডিওগুলি ছাড়ছেন সব আপনার একবারে সাজানো গোছানো, যে একবারে ওই রকম না, আপনি যেভাবে আছে ওইভাবে ছাড়ছেন।
হুম। জি।
আর এর থেকে ভালো পাইছি আমি আইসে ইনশাল্লাহ।
জি, আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে এরকম প্রত্যেককে গাড়ি দিতে পারলে আসলে ভালো লাগে। কারণ একটা এই যে ভাইয়েরা অনেক দূরের তো আসছে, আমাকে আইসা বললো, ভাই আমি একটা শোরুমে, কয়েকটা শোরুমে ঘুরছি সকাল থেকে, তারপরে বাসায় ব্যাক করা ধরছি, তার মধ্যেই আপনার ভিডিওটা আমার সামনে চলে আসছে।
অবশ্যই।
তারপর ওইখান তো অনেক নিজে মনের মধ্যেই কইরা, তারপরও যেহেতু ভিডিওটা দেখে আসছে, তো আমিও ভিডিওর থেকে একটু অনার করছি গাড়িটা। ভাইয়েরা আমাকে বলার পরে আমি নিজে থেকে অনার করছি। তো আশা করি আল্লাহর রহমত ভাইয়ের হাতে গাড়িটা যেরকম মনে মনে অনেক ই নিয়ে সাহস নিয়ে বা ভালোবাসা গাড়িটা নিল, আল্লাহর রহমতে যেন গাড়িটা ওনার হাতে খুব ভালো রান করে। তো এই কামনাই রইল যে আর যারা যারা এই ভিডিওটা দেখতেছেন তারা অবশ্যই ভিডিওটা শেয়ার করে দেন, আর আমাদের শোরুমে আসেন। আমাদের শোরুমে আল্লাহর রহমত বাংলাদেশের সব ব্র্যান্ডের চারটা পাঁচটা করে বাইক আছে, বিভিন্ন ইউজ পরিমাণ কালেকশন আছে। আর আলহামদুলিল্লাহ রিসেন্টলি আরো পঁচাত্তর পিস গাড়ি আসতেছে আমার শোরুমে। আমার জন্য সবাই দোয়া করবেন। আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। পরবর্তীতে দেখা হবে আপডেট কোনো নতুন ভিডিও নিয়ে। ওকে ভাই।